ভিডিওটা পোস্ট করে আবার নতুন করে, মানে ডিলিট করে আবার নতুন করে বানালাম, কারণ ওইখানে না আমার সাইজটা ছোট হয়ে গেছিলো, তাই আবার একটা নতুন করে এডিট করে এটা ছাড়লাম।
সো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকের আমি দিনটা শুরু করলাম সুন্দর একটা পরিবেশ দিয়ে। তো আমি কি বলবো, দেখো আমার ঘরের অবস্থা, মানে উলু পোকা আছে না, মাটি চারিপাশটা মাটি খুঁড়ে এমন অবস্থা করে রেখেছে যেন ঘরের একদম, ঘরের দিকে তাকালেই মনটা খারাপ হয়ে যায়। তো আমি দেখো খাটটা সরিয়ে নিয়েছি, এগুলো এখন পরিষ্কার করব। রোজ দিন জানো, রোজ দিন পরিষ্কার করি, রোজ দিন হয়ে যায়, কিছুতেই কমছে না। কী যে করবো বুঝতে পারছি না, কী দিলে কমবে তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও তো বন্ধুরা। দেখো আমি কি করে ঘরটা পরিষ্কার করি আর আমার গ্রামের কাজকর্মগুলো দেখতে থাকো কন্টিনিউ।
এতদিন না তুলতে করে মানে এরকম অনেক এরকম লাগাইছে। সব বাড়ি চলে গেল। তুই দাঁড়া দাঁড়া, আমার কাছে করি।
তো দেখো আমি এখন গ্যাসটা মুছে নিচ্ছি। আর আজকে আমি রান্না করব আমাদের বাড়ির গোয়াল ঘরের পিছনে কচু শাক। কালা কচুগুলো দেখতে এত সুন্দর হয়ে গিয়েছে যেন আজকে আমার খুব রান্না করে খেতে ইচ্ছে করছে। তাই আমি দেখো এখানে আবার দুটো গরু দাঁড়িয়ে আছে, বাড়ির গরুই। দেখো পিছনে আবার পুকুর আছে, সামনে সুন্দর কালা কচুগুলো মানে দেখেই লোভ লাগছিল, তাই ভাবছি আজকে রান্না করে খাবো। দেখতে থাকো।
জানো তো বন্ধুরা, আজকে ভাবছিলাম আমি একজন মানে আমাকে লাইভে অনেকে কমেন্ট করেছে চুলাতে রান্না করতে, আর ভাবছিলাম আজকে উনুনে রান্না করবো, কিন্তু এমন বৃষ্টি শুরু হয়ে গেল, কি আর করব, বাধ্য হয়ে পরে আমাকে গ্যাসেই রান্নাটা করতে হলো। ভাবছিলাম আজকে উনুনেই রান্নাটা করব। তো আমি এখন কালকের বাসি ভাত আছে, বাসি ভাতটা তো আমার ফেলবো না, আমার খাবার ফেলতে খুব খারাপ লাগে, তাই ওগুলো আমি দেখো পেঁয়াজ আর লঙ্কা কেটে নিচ্ছি। বাসি ভাতটা এখন ভেজে নেব, ভেজে নিয়ে খাবো, তারপরে আমি কচু শাকটা রান্না করবো। দেখো আমি সুন্দরভাবে ভাতটা ভাজা করবো এখন, দেখো দেখতে থাকো তোমরা।
তো ফাইনালি কচু শাকের রেসিপি দেখো, কতগুলো কচু থেকে কতটুকু হয়ে গেছে গাইস। যাচ্ছি একসাথে কয়টা জিনিস আমার সকাল উপরে ভরসা করে আর দেখো কত।
হয়ে গেছে। তুমি ফালাইছিলে? এখানে চা আছে, এখানে দুধ আছে। চলো। চলো।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।